class seven সময় ও দূরত্ব part-two. তো দেখো অঙ্কটা, দুশো মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে আশি মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে কত সময় নেবে? তাহলে ভালো করে বোঝো, দুশো মিটার এই লম্বা ট্রেনটা বলছে একটা প্ল্যাটফর্ম কত কিমি বলেছে দেখো, আশি মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম, এটা আশি, আর ট্রেনটা লম্বা কত দুশো। তাহলে কি বলেছিলাম দেখো, যখন একটা ট্রেন প্ল্যাটফর্ম বা ওভারব্রিজকে অতিক্রম করবে তখন ট্রেন তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এই এতটা পথ অতিক্রম করবে। তাহলে আমরা লেখাটা কি লিখব? মোট অতিক্রান্ত পথ ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে সমান সমান কত লিখবো? দুশো যোগ আশি, তাহলে দুশো আশি মিটার। তাহলে মোট অতিক্রান্ত পথটা কত হবে? দুশো আশি মিটার। এবার দেখো গতিবেগ ষাট কিলোমিটার সমান সমান কত হবে? ষাট গুণ এক হাজার মিটার সমান সমান ষাট হাজার মিটার। তাহলে এটা আমরা কিলোমিটার থেকে মিটার করে নিলাম। এবার দেখো গাণিতিক সমস্যাটি হলো অতিক্রান্ত পথ মিটার সময় সেকেন্ড। তাহলে কত বলছো? দুশো আশি ষাট হাজার আর এটা হচ্ছে ছত্রিশশো। তাহলে গাণিতিক সমস্যাটা দেখো, অতিক্রান্ত পথ কিসে আছে মিটারে, তাহলে প্রথম ষাট হাজার আর হচ্ছে দুশো আশি ট্রেন আর প্ল্যাটফর্ম, সময় ছত্রিশশো সেকেন্ড। এবার দেখো তাহলে এবার কি লিখবো দেখো, অতিক্রান্ত দূরত্ব ও সময় সরল সম্পর্কযুক্ত অনুপাত দুশো আশি ডবল অনুপাত ছত্রিশশো অনুপাত প্রশ্নবোধক চিহ্ন। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ সমান সমান কি হবে? দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ, দুশো আশি গুণ ছত্রিশশো বাই ষাট হাজার, শূন্য শূন্য কেটে দাও, তিনটে তিন বারো ছত্রিশ, বারোতে কাটো, তিন বারো ছত্রিশ পাঁচ, তাহলে আঠাশ গুণ তিন বাই পাঁচ, চুরাশি বাই পাঁচ। তাহলে বলেছে দেখো কত সময় লাগবে। তাহলে অতএব প্ল্যাটফর্ম অতিক্রম করতে সময় লাগবে সমান সমান ষোলো দশমিক আট সেকেন্ড। পরের করে দেখো, একশো কুড়ি মিটার লম্বা একটি ট্রেন একশো কুড়ি কিমি পার ঘন্টা গতিবেগে একই সরলরেখায় পরপর দুটি টেলিগ্রাফ পোস্টকে বারো সেকেন্ড অতিক্রম করলো। টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে বলেছে কি দেখো, এই ট্রেনটা হচ্ছে একশো কুড়ি মিটার লম্বা আর একই সরলরেখায় কি ছিল, দুটো ইলেকট্রিক পোস্ট ছিল। এইবার কি বলছে দেখো, এই যে দুটো পোস্টের মাঝখানে যে দূরত্বটা, এই দূরত্বটাই তোমাকে বের করতে বলেছে। তাহলে দেখো, একশো কুড়ি মিটার লম্বা একটি ট্রেন একশো কুড়ি কিমি ঘন্টা গতিবেগে একই সরলরেখা পরপর দুটি টেলিগ্রাফ পোস্ট, এই একই সঙ্গে দুটো টেলিগ্রাফ পোস্টকে বারো সেকেন্ড অতিক্রম করলো। টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই যে মাঝখানের দূরত্ব, এইটা আমাদের বের করতে হবে। আর আমরা কি জানি যে একটা ট্রেন একটা ট্রেন যখন একটা টেলিগ্রাফ পোস্ট বা একটা মানুষ যাকেই অতিক্রম করুক না কেন, আমরা কি জানি যে ট্রেন তখন শুধু নিজের দৈর্ঘ্যটা অতিক্রম করে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখবো ট্রেনটি বারো সেকেন্ডে ট্রেনটি বারো সেকেন্ডে নিজের দৈর্ঘ্য প্লাস টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করবে। তাহলে এবার দেখো গাণিতিক ভাষার সমস্যাটা, তাহলে ছত্রিশশো সেকেন্ড আর কত সেকেন্ড বলেছে? বারো সেকেন্ড। দূরত্বটা দেখো একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা বলেছে, তাহলে কিলোমিটারকে মিটার করলে কত হবে? এক হাজার দিয়ে গুণ, অর্থাৎ একশো কুড়ি গুণ এক হাজার, বারো হাজার মিটার কোয়েশ্চেন মার্ক। তাহলে সময় ও দূরত্ব সরল রেখা সম্পর্কযুক্ত। তাহলে দেখো ছত্রিশশো অনুপাত বারো, ডবল অনুপাত অনুপাত প্রশ্নবোধক চিহ্ন। তাহলে চতুর্থ পদ সমান সমান কত? বারো গুণ এক লাখ কুড়ি, আর নিচে কত দেখো ছত্রিশশো। কারণ কি দ্বিতীয় পদ গুণ হচ্ছে কি হবে? দ্বিতীয় পদ গুণ হচ্ছে তৃতীয় পদ বাই প্রথম পদ।
চারশো মিটার। অর্থাৎ টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যে দূরত্ব কত বেরোলো? চারশো মিটার। এবার আমাদের কি বলেছে ভালো করে দেখো, টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যে দূরত্ব, আচ্ছা টেলিগ্রাফ টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যে মধ্যের দূরত্বটা আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো ভালো করে খেয়াল করো, ট্রেনটা দৈর্ঘ্য কত ছিল? দেখো এখন ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য প্লাস ট্রেনের প্লাস টেলিগ্রাফ পোস্টের দৈর্ঘ্য কত হবে? চারশো মিটার বেরোলো। তাহলে আমরা কি লিখবো? টেলিগ্রাফ পোস্ট দুটির মধ্যে দূরত্ব সমান সমান, দেখো টেলিগ্রাফ পোস্ট আর ট্রেনগুলো যদি চারশো হয়, এবার শুধু টেলিগ্রাফ বের করতে গিয়ে ট্রেনেরটা বাদ দিতে হবে, তাহলে চারশো বিয়োগ ট্রেনের যে কত ছিল একশো কুড়ি, তাহলে কত হবে? দুশো আশি মিটার। একটি ট্রেন দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে পঁচিশ সেকেন্ড ও সতেরো সেকেন্ড অতিক্রম করছে। ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ নির্ণয় করো। তাহলে দেখো পঁচিশ সেকেন্ডে কি বলছে দেখো, দুশো দশ মিটার ও একশো বাইশ মিটার দীর্ঘ দুটি সেতু। তাহলে ট্রেনটি কি করছে? নিজের দৈর্ঘ্য যখন সেতু অতিক্রম করে, কি বলছে যে একটা ট্রেন যখন একটা সেতু অতিক্রম করবে তখন ট্রেন নিজের দৈর্ঘ্য প্লাস হচ্ছে কি এই সেতুর দৈর্ঘ্য, এই দুটোকে অতিক্রম করবে। তাহলে পঁচিশ সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য আর সতেরো সেকেন্ডে সমান সমান ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য। তাহলে সেতুর দৈর্ঘ্য এখানে কত আছে দেখো, দুশো দশ আর একশো বাইশ। তাহলে এটাকে দেখো বিয়োগ করে পাই, পঁচিশ থেকে সতেরো গেলে কত? বারো, আট সেকেন্ড হবে। প্লাসে মাইনাসে ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য কেটে গেল। দেখো সেতুর দৈর্ঘ্য কত, দুশো দশ থেকে একশো বাইশ গেলে মিটার। তাহলে এখান থেকে কি লিখতে পারি দেখো, আট সেকেন্ডে যায় অষ্টআশি মিটার, এক সেকেন্ডে যাবে কত, আর ছত্রিশশো সেকেন্ডে এগারো, তাহলে ছত্রিশ গুণ এগারো three nine six zero zero metre পথ। তাহলে ট্রেনটির গতিবেগ সমান সমান three nine point six kilometre per ঘন্টা। তাহলে আবার ট্রেনটি আট সেকেন্ডে যায় অষ্টআশি মিটার পথ, এক সেকেন্ডে যায়, আর কি বলেছিল দেখো সতেরো সেকেন্ডে একশো সাতাশি মিটার পথ। অতএব ট্রেনটির দৈর্ঘ্য সমান সমান তাহলে কত হবে দেখো, একশো সাতাশি মাইনাস আর কত ছিল একশো বাইশ মিটার সেতুর দৈর্ঘ্য, এটা বাদ দেবো। তাহলে টোটালটা থেকে যদি সেতুর দৈর্ঘ্য বাদ দিই তাহলে আমরা কি ট্রেনের দৈর্ঘ্য পাবো। তাহলে একশো বাইশ এই সেতুর দৈর্ঘ্যটা বিয়োগ করে দিলাম, পঁয়ষট্টি মিটার, অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য ছিল কত? পঁয়ষট্টি মিটার। একটি ট্রেন দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্মে দাঁড়ানো একজন লোককে অতিক্রম করে এবং প্ল্যাটফর্মটি অতিক্রম এবং প্ল্যাটফর্মটি অতিক্রম করে বাইশ সেকেন্ডে। ট্রেনটির দৈর্ঘ্য গতিবেগ নির্ণয় করো। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করো, একটা ট্রেন যখন আগেই বলেছি কি যে যদি একটা ব্যক্তিকে অতিক্রম করে তখন ট্রেন শুধু নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, আর ট্রেনটা যখন একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তখন কি হবে, ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এই পুরোটা হচ্ছে অতিক্রম করবে। তাহলে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম। তাহলে কি বলছে দেখো, বাইশ সেকেন্ডে কি একশো পঞ্চাশ মিটার লম্বা প্ল্যাটফর্ম, বাইশ সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, আর দশ সেকেন্ডে, তাহলে এই ক্ষেত্রে কি করবে, ট্রেন শুধু নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য, তাহলে বিয়োগ করে পাই বাইশ থেকে দশ গেলে কত হবে, বারো সেকেন্ড। ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য দেখো প্লাস মাইনাসে কেটে গেল, আর এটা কত একশো পঞ্চাশ মিটার পথ। তাহলে বারো সেকেন্ডে অতিক্রম করে একশো পঞ্চাশ মিটার পথ, এক সেকেন্ড অতিক্রম করবে কত একশো পঞ্চাশ বাই বারো, আর ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করবে, তাহলে একশো পঞ্চাশ গুণ ছত্রিশশো বাই বারো। দেখো বারো যদি কাটি তিন, তিনশো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর দেখো তিনটে শূন্য, এত মিটার পথ। এবার দেখো এটাকে এটাকে যদি আমরা কিলোমিটার পার ঘন্টায় করি তাহলে এক হাজার দিয়ে ভাগ করবো, তাহলে এক হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ শূন্য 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 বাই এক হাজার, তিনটে শূন্য কেটে দাও, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা। গতিবেগ, তাহলে গতিবেগ সমান সমান কি হলো? পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা। তাহলে দেখো আবার ট্রেনটি বারো সেকেন্ডে যায় একশো পঞ্চাশ মিটার পথ, এক সেকেন্ডে যায় একশো পঞ্চাশ বাই বারো, আর দশ সেকেন্ডে যায় একশো পঁচিশ মিটার। এবার কি বলছিল দেখো, ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ। গতিবেগ পেয়েছি পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা, অতএব ট্রেনের দৈর্ঘ্য সমান সমান একশো পঁচিশ মিটার। পরের অঙ্কটা দেখো, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি মালগাড়ি ঘন্টায় তেত্রিশ কিমি বেগে এগিয়ে চলেছে। পিছন থেকে অন্য একটি লাইনে দুশো মিটার লম্বা একটি মেল ট্রেন ঘন্টায় ষাট কিমি বেগে এসে মালগাড়িটিকে ধরার পর কত সময় সেটিকে অতিক্রম করবে? তাহলে দেখো, তাহলে কি বলছে, দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি মালগাড়ি ঘন্টায় তেত্রিশ কিমি বেগে, তাহলে এটা হচ্ছে কত, বেগটা কত, তেত্রিশ কিমি বেগে, আর এটা হচ্ছে কত, দুশো পঞ্চাশ মিটার, আর এটা হচ্ছে দুশো মিটার, এটা ষাট কিমি গতিবেগে একই দিকে যাচ্ছে। আর আমরা কি বলেছিলাম, যদি একই দিকে অভিমুখটা যদি একই দিকে হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তাদের আপেক্ষিক গতিবেগটা বিয়োগ হয়। এবার বলছে এ একজন হচ্ছে দুশো পঞ্চাশ মিটার হচ্ছে লম্বা, তেত্রিশ কিলোমিটার বেগে ছুটছে, আর পরের যে মালগাড়িটা একই দিকে যাচ্ছে কিন্তু অন্য একটা লাইনে দুশো মিটার লম্বা, তার ষাট কিলোমিটার গতিবেগে। এইবার বলছে যখন এরা পরস্পর মিলিত হবে, এই মিলিত হওয়ার পরে এই অতিক্রম করতে কতটা সময় লাগবে। এবার দেখো মিলিত যখন হবে সেই দূরত্বটা কি হবে, দুটো ট্রেনের দৈর্ঘ্য কি হবে, যোগ হবে, কারণ এটার দৈর্ঘ্য হবে এটার দৈর্ঘ্য হবে। এবার দেখো তাহলে যেহেতু ট্রেন দুটি একই দিকে যাচ্ছে, তাদের আপেক্ষিক গতিবেগ সমান সমান কি হবে দেখো, ষাট মাইনাস তেত্রিশ, তাহলে কি হবে এটা সাত কিলোমিটার। তাহলে এটা সমান সমান কি লিখতে হবে দেখো, সাত ইন্টু এক হাজার, তাহলে এটা কি হয়ে গেল মিটার, সাতাশ হাজার মিটার। সাতাশ হাজার মিটার পার ছত্রিশশো কি হবে সেকেন্ড। এইবার কি বলেছে দেখো, যখন ট্রেন দুটি পরস্পর মিলিত হলো, তাহলে যখন ট্রেন দুটি পরস্পর মিলিত হবে তাদের অতিক্রান্ত পথ কি হবে? ট্রেন দুটির সমস্ত দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে দেখো সেটাই করব। ট্রেন দুটি পরস্পরকে অতিক্রম করবে, ট্রেন দুটির দৈর্ঘ্যের সমষ্টির সমান। তাহলে অতিক্রান্ত দূরত্ব দুশো পঞ্চাশ প্লাস দুশো চারশো পঞ্চাশ মিটার। তাহলে দেখো অঙ্কের ভাষায় সমস্যাটি হলো দূরত্ব আর সময়। তাহলে কত হবে দেখো, সাতাশ হাজার এবার আমরা কি জানি দেখো, দূরত্ব সময় হচ্ছে কি সরল সম্পর্কযুক্ত, তাহলে লিখবো দূরত্ব ও সময় সরল সম্পর্কযুক্ত। তাহলে সাতাশ হাজার অনুপাত চারশো পঞ্চাশ ডবল অনুপাত ছত্রিশশো অনুপাত কোশ্চেন মার্ক। তাহলে আমরা কি জানি চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় গুণ তৃতীয় পদ বাই প্রথম, তাহলে চারশো পঞ্চাশ গুণ ছত্রিশশো বাই সাতাশ হাজার, শূন্য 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 কেটে দাও, তিন দিয়ে কাটো তিন বারো ছত্রিশ, তিন দিয়ে তিন নং সাতাশ, নয় দিয়ে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু বারো ষাট কত সেকেন্ড, তাহলে ষাট ষাট সেকেন্ড হলো। অতএব মেল ট্রেনটি মালগাড়িকে ষাট সেকেন্ড বা এক মিনিটে অতিক্রম করবে।